জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার। ইউটিউব চ্যানেলের জনপ্রিয় এক নাবালক হিরো সফিক শেখ সহ আরও একজনকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদ রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে। লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে গ্রেপ্তার করে ওই নাবালক সুপারস্টার হিরো সহ তার সহযোগীকে। ধৃত নাবালক হিরো ও তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় জনপ্রিয় নাবালক হিরো গ্রেপ্তার হওয়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে দুই জেলায়।
নমস্কার, আপনাদের সকলকে জানাই দাস মেডিকেয়ারে স্বাগত। দাস মেডিকেয়ার আপনাদের জন্য নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসা ব্যবস্থা। এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের রক্ত পরীক্ষা, advance pathology, digital X-ray, USG, colour Doppler, echocardiography এবং অভিজ্ঞ ডাক্তারদের সুপরামর্শ। তাই রোগ নির্ণয় নিয়ে আর কোনো চিন্তা নেই। আজই চলে আসুন দাস মেডিকেয়ার। আমরা রয়েছি আপনাদের পরিষেবায়।